এখানে আসলে প্রতি শুক্রবারই আসা হয়, কারণ এখানে মানুষে মানুষের কোনো ভেদাভেদ নেই।
মায়ের উৎসাহে আর সৃষ্টিকর্তার নৈকট্য লাভের আশায় ৮ বছর আগে ছোট করে শুরু করেছিলেন বিনামূল্যে মানুষকে খাওয়ানো। এরপর থেকে সপ্তাহের প্রতি শুক্রবার নিয়ম করে অন্তত ৮৫০ মানুষকে বিনামূল্যে খাওয়ান মহাখালীর খাবারের হোটেলের ব্যবসায়ী মোস্তাক বাশার মিলন।
আমার মা নেই দুনিয়াতে, তার উৎসাহ থেকে আমার এই উৎসাহ সৃষ্টি হয়েছে। তা আমি গত ৮-৯ বছর ধরে প্রথম ২00-৩০০, তারপর ৪00-৫০০, এখন আল্লাহ দিলে হাজার খানেক মানুষ হয়ে যায়। ভালো মন্দ তাদেরকে আমরা প্রতি শুক্রবারে খাওয়াচ্ছি।
মামা এনে প্রতি শুক্রবারে আঙ্গরে খাওয়ান দেয়, রিস্কওয়ালা, গরিব, ফকির যা আছে, মিসকিন যা সবাই খায়।
এখানে যেই আসছে প্রতি শুক্রবারে প্রত্যেকে খাচ্ছে এবং ওনাদের খাবারের মানটা অত্যন্ত ভালো, যে আসতেছে সে খাচ্ছে।
শুধুমাত্র গরিবদের জন্য নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য প্রতি সপ্তাহে পুরোপুরি নিজস্ব অর্থায়নে তিনি আয়োজন করে থাকেন বিনামূল্যের এই খাবার, যেখানে গরুর তেহারি, বিরিয়ানি সহ খাওয়ানো হয় বিভিন্ন সুস্বাদু ও উপাদেয় খাবার।
মাঝে মাঝে ইলিশ মাছ দিয়ে খাওয়ায়, বিরিয়ানি হয়, মুরগির মাংস হয়, গরুর মাংস হয়, খিচুড়ি হয়। আমরা চেষ্টা করি যেন তাদের খাবারটা আমরা যেটা বাসায় খাই তার থেকে আরো ভালোভাবে করার চেষ্টা করি।
যে খাওয়ান ভালোই, পেট ভরে দে খাওয়ান দেয়। ডেলি বিরিয়ানি, খিচুড়ি, ডিম, গোস্ত খাওয়ায়।
একদিন খাইছিলাম ডিম খিচুড়ি, আজ হয়েছে বিরিয়ানি, আবার কোনো দিন মুরগির মাংস দেয়।
মহাখালী কাঁচা বাজারের রাঁধুনি হোটেল ও রেস্টুরেন্টের মালিক মোস্তাক বাশার মিলন সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে গত ৮ বছর ধরে সপ্তাহে একদিন আয়োজন করেন এই গণভোজের। তার সাথে অর্থ ও শ্রম দিয়ে সাহায্য করেন আরও দুজন। এতে তাদের মাসে খরচ হয় ১.৫ লাখ টাকারও বেশি। মানুষ যেন সপ্তাহে একদিন ভালো খাবার খেতে পারে সেজন্য প্রতি শুক্রবার জুমার নামাজের পর সুখাদ্যের আয়োজন করা হয় হাজার খানেক মানুষের জন্য।
এখানে ধরেন যে আগে তো কম ছিল, গত 6 মাস যাবত দেখা যাচ্ছে ৭৫০, ৮৫০ লোক, ৮০০, ৯০০ লোকের মতন।
প্রতি সপ্তাহের শুক্রবারে তার হোটেল প্রাঙ্গণে জড়ো হয় প্রায় হাজার খানেক মানুষ। নানা ধর্মের নানা পেশার মানুষ নির্বিশেষে মজা করে খান বিনামূল্যের এই খাবার। মুরগির বিরিয়ানি, ডিম খিচুড়ি, মাংস ভাত সহ আয়োজন থাকে নানা খাবারের, সাথে থাকে সালাদ। প্রতি শুক্রবার বদলায় খাবারের ধরন। হোটেলের বাবুর্চিরাই সমস্ত আয়োজন করে থাকেন।
আমরা স্বেচ্ছায় কাজ করি, আর এখানে ধনী গরিব কম বেশি সব লোকে খায়, আমরাও খাই, আমরাও পরিশ্রম করি।
প্রতি শুক্রবারে তো আলহামদুলিল্লাহ আমরা এখানে সেবা করতে থাকতেছি।
সপ্তাহে একটা দিন এখানে এসে পেট ভরে খেতে পেরে খুব ভালো লাগে বলে জানান খাবার খেতে আসা নানা বয়সের নানা পেশার মানুষ।
প্রতি সপ্তাহে নাকি হলে এখানে খাওয়ায়, ঠিক আছে। তো আমি আজকে নতুন হিসাবে আসছি এখানে, এখানে খাইলাম তো ভালোই লাগতেছে।
ফিরা যায় না, খাবার দেয় অনেক গরিব, বড় লোক, ধনী সবাই আইয়ে খাইতে।
পুরো রমজান মাস জুড়ে প্রতিদিন করা হয় এই আয়োজন। পুরো রমজানে প্রতিদিন ৬০০ থেকে ৭০০ প্যাকেট খাবার বিতরণ করা হয়। মানুষ যেন অন্তত সপ্তাহে একদিন পেট ভরে ভালো খাবার খেতে পারে, এই লক্ষ্যেই প্রতি শুক্রবার জুমার নামাজের পর করা হয় এই অসাধারণ আয়োজন।
রোজার দিনে প্রতি রোজাতে প্রতিদিন আমরা 3টার দিকে প্রায় 600 বা 700 প্যাকেটের মতন ডিস্ট্রিবিউট করি আর কি।
চাঁদা কিংবা দান খয়রাতের টাকা না নিয়ে পুরোপুরি নিজস্ব অর্থায়নে গত ৮ বছর ধরে এই আয়োজন চালিয়ে যাচ্ছেন মহাখালী কাঁচাবাজারের রাঁধুনি হোটেল ও রেস্টুরেন্টের মালিক সহ আরও দুইজন। বেশিরভাগ অর্থের যোগান নিজেরা দিলেও মাঝে মাঝে কেউ কেউ সাহায্য সহযোগিতা করে থাকেন।
আমরা বাড়ি থেকে কোনো কালেকশন করি না। কেউ যদি ইচ্ছা হয় 500-1000 টাকা আমার কাছে মাঝে মাঝে 2-1 সপ্তাহ পর পর হয়তো অনেকের ইচ্ছা হলো বা আমার 500 টাকা শরিক খুললাম, সে আমাকে দিয়ে যায়, তার টাকাটা আমি সেদিন শরিক করে দিই। কিন্তু আমি মূলত বাইরে থেকে আমাদের কোনো টাকা আমরা কালেকশন করি না। আমাদের প্যারাগন গ্রুপের মালিক উনি এটা মূলত সিংহভাগ উনি এটা দেখাশোনা করে দেয়। আর আমাদের ফারুক ভাই আছেন, উনিও আমার প্রতি শুক্রবার কিছু টাকা দেয়, আর আমার নিজেরও কিছু টাকা দিয়ে এই প্রোগ্রামটা আমি মোটামুটি শেষ করতে পারি।
রাঁধুনি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক মোস্তাক বাশার মিলনের ইচ্ছা, সামর্থ্য অনুসারে আজীবন মানুষকে বিনামূল্যে পেট ভরে খাইয়ে যাওয়া।
আল্লাহ আমার যতদিন হায়াত রাখে, আমার শক্তি রাখে, আমার মনটা যেন ভালো থাকে, শরীর ভালো থাকে, আমি চালিয়ে যাবো। এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই।
ঢাকার মতো ব্যস্ত শহরে অনেক বিত্তবান থাকলেও অসংখ্য মানুষ আছেন যারা মাসের পর মাস ভালো খাবার খেতে পারেন না। অনেকেই কয়েক বেলা থাকেন অভুক্ত। তাই নিজ উদ্যোগে খাবার বিতরণের মতো মহৎ কাজে ঢাকা শহরের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান আয়োজকেরা।
আর আমাদের যারা শিল্পপতি আছেন, ভাইরা আছেন, আমি তাদেরকে শুভেচ্ছা জানাই যে তারা মানুষকে খাওয়ায়, অনেকে আছেন মানুষকে দান করেন, এবং যারা এই পর্যায়ে নাই, আল্লাহর ইশারা নাই, যারা শিল্পপতি আছেন অনেক টাকা পয়সা তাদের আল্লাহর যেন ইশারা থাকে, তারা যদি এগিয়ে আসে, আমার মনে হয় না বাংলাদেশের কোনো মানুষ একবেলা অভুক্ত থাকবে।